হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব তেরে কেটে প্র্যাকটিস। তো তেরে কেটে প্র্যাকটিস আমরা হাত ক্লিয়ার করার জন্য আমরা করব, হাতের স্পিড বাড়বে। তো চলুন শেখা যাক। তো প্রথম বল ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। তাহলে বলটি কি বাজলো? ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। তো চলুন তবলায় বাজাই। আমাদের এই লয়টা আমরা কমসে কম 10 মিনিট বাজাবো। 10 মিনিট বাজালে আমাদের হাতে একটা স্পিড আসবে, আমাদের যে তর্জনীর একটা স্পিড আসবে, এটা ওয়েট আসবে, স্পিড প্লাস ওয়েট দুটোই আসবে, আমাদের তর্জনীর একটা ওয়েট বাড়বে। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে।
চলুন আমরা এবার দ্বিতীয় বলে আসি। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। আমরা ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে দুবার বাজাবো এবং তা দিয়ে দুবার বাজাবো। তাহলে আমাদের দ্বিতীয় বল কি বাজলো? ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। তো চলুন আমরা এবার 3 নম্বর বলে আসি। তো 3 নম্বর বলটি আমরা তেরে কেটের উপরেই বাজাবো। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। আমরা এখানে ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে একবার বাজাবো এবং তা তেরে কেটে তাক তেরে কেটে তিনবার বাজাবো।
তাহলে কি বাজলো? ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই প্র্যাকটিসগুলো যখন আমরা কোনো তাল বাজাবো তার আগে আমরা এই প্র্যাকটিসগুলো একটু করে নেব, তাহলে আমাদের হাতের যে জড়তাগুলো কেটে যাবে। তারপর আমরা সহজেই কোনো তাল আমরা বাজাতে পারবো, কোনো অসুবিধা আসবে না। তো আজকে এখানেই রাখছি, নমস্কার।